এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু আর এম এই মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত 2.5 আর দেখেন আচ্ছা অরজিনাল তামা আপনার সিনুর উপর আমাকে একজন বলল নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকে সফট থাকে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালো না দেখা যাবে গোসা দিলো তামা দেখা যাবে পড়লেও গলবে না হুম পড়লেও গলবে না আর গলবে যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে গলে যাবে পুরো দেখাই দিব এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

তিন জি এটা আয়রন ওভেন জন্য নেয় আর টু পয়েন্ট হচ্ছে আপনার টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা সাতাইশো আশি

তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো এটাও মেন ইউজ করে বা বাসা মেন লাইন আনবে দূরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আরএম 6 আরএম 6350 এই একটা গুলো তার গুলো দেখাচ্ছেন মানে কে এমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ এই জন্য আমি রেট গুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম এটা মেন লাইনে ইউজ করে বাসা বাড়ি চারতালা পাঁচ বিল্ডিং এ মেইন লাইনে আনবে হচ্ছে বারো হাজার পাঁচশো সেভেন আর এম হচ্ছে আপনার

দাম হান্ড্রেড পারসেন্ট কারণ তিন চার বছর আগে আঠারোশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো আঠারোশো এখন হইছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

এম কেবল আমাদের সম্পূর্ণ এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন

বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখানে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে দামটা আপনি বলতিছেন কেউ যদি বলে ভাই এটা মিশ্র আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কিত কি বলেন বলে ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই দামায় যদি কেউ মিক্সড অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওইটা কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএমকে বলছে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখি লিঙ্কিত অনেকেই বলে ভাই আমার ব্র্যান্ড নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশ সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে লাগাই আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে